শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কিবলা কুদ্দিসা সিরহুল বারিয়া, তিনি একজন আল্লাহর মহান ওলি। বলেন আল্লাহর মহান ওলি। এক হিন্দু, সে মাছ ধরতো, অর্থাৎ জাইল্লা বলে না জাইল্লা, মানে হাটে এই বিভিন্ন ধরনের পাড়া মহল্লায় ডুবাতে নালাতে মাছ ধরে বিক্রি করত। তৎকালীন সময়ে তিরিশ হাজার টাকা, কত হাজার? তিরিশ হাজার টাকা দরকার ওনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য। যাদের ঘরের মধ্যে কন্যা সন্তান বড় হয়, বিবাহযোগ্য কন্যা সন্তান থাকলে ওই ঘরের বাবার টেনশন কমে না বাড়ে? সামান্য মাছ বিক্রেতা তিরিশ হাজার টাকার তৎকালীন সময়ে, বর্তমানে কম করে হলো ওই তিরিশ হাজার টাকার দাম তিন লক্ষ টাকার কম হবে। আজ এতুন চল্লিশ বছর আগে তিরিশ হাজার টাকার দাম আসিল না আসিল? এতে খামর বেতন আসিল দি দশ টিয়া বিশ টিয়া, ডেলি লেবারের খামর বেতন আসিল দি কত? দশ টিয়া পনেরো টিয়া বিশ টিয়া। আর এখন খামর দাম কত? আটশো টিয়া। এক ওয়াইন নে এতের বিশ টিয়াও না, এখনকার আটশো টিয়ার ওয়াইন না না ওয়া, ঠিক কি না? তখনকার সময় কত হাজার টাকা লাগতেছে? তিরিশ। এদুন আন্তাস মাছ সাইরে বই বই বেসননি আর খাদের খুদারে খেলদের। ও খুদা তুই ফানলার নাই ফানলার, আর গরম মধ্যে আর মাইয়ে ডর বিয়ে ঠিক হই, আজ তিরিশ হাজার টাকা দিন না পাইলাম মাইয়ের বিয়ে গান ওই তো নো। ও খুদা তোর খানা নুন নে, তোর এঙ্গরি ডাকি দি, মানে মনের মধ্যে একখান কেসি দেওয়া দুঃখ খানা আবে কেলে বোধকে রাইনে নয়, বোধকে বিপদত পড়লে অসহায় গেল, খুদা তুই ন সরকার, তুই হন অন্ধ গিস না, আমি কেন সরকার কয়ে খান্দে না খান্দে। এখন একটা আন্তাস মাছ, এক কেজি আন্তাস মাছ লইয়ে রওয়া বলে বই থেকে দে বাজারত। আর শাহেন সব বিশ্ববলি আড়ি যাত দে গাড়ি লই যাত দে, হঠাৎ করি দি গাড়িওয়ালার হতে তিও কার তিয়ে গড়াই তিয়ে গড়ানোর বাদ দি বাজানা হতে ও আর পকেটের মধ্যে তিরিশ হাজার কোটি আছে দেখুন ইচ্ছে দাও যাইয়ারে কেন গজি বান্ডল্য লইয়ারে গেই যাইয়ারে হতো মাসুম বেশিবেন নে হত বেচুম তো হত খারাং উদ্দ গাড়ি তুলি দাও। সুবহানাল্লাহ, খারাং উদ্দ গাড়ি তুলি দাও। খন মত্তরানে তিরিশ হাজার কোটি প্যাকেট করছে খোঁজ দি বেড়াইয়ে আতন মধ্যে বুসুর করে দি বাজান আস্তে করে গাড়ি তুলি শুরু করে গিয়ে ডর করে হন সুবহান।
মানুষ চকুর পানি অর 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 গরি সারি দি। অবুক তিরিশ হাজার কোটি আল্লাহ আজ আর মাইয়ের বিয়ে গান দেয় খোদার কাছে খান্দি খান্দি কই দি, আর খোদার কতই নি আল্লাহর গোলি ফাটাই দি আর কাছে তিরিশ হাজার টিয়া দি। ও খোদায় তওবা করি, ও খোদায় খানত ধরি তওবা করি, ও খোদায় তোরে কত ঢইলে কথা কই দি কথা, ও খোদা মনত দুঃখ তুন কই দি, ও খোদা তোর দরবারত তওবা করির। ও রব্বুল আলামিন তুই আসস, তুই হক, তুই সত্য, তুই দেখো তোর তুন ক্ষমতা আছে, এতাল্লাই তোর বলি দিয়ে রে আর কাছে ফাটাই দিওস ডর করে খনা সুবহান। তাহলে আল্লাহর ওলি উন্নি কেন নিবে তো বাজার দিয়ে জাদু যে তুই তিরিশ হাজার টাকা লাইব দে, ইয়ে নিবে জানে কেনে জানাই দিয়ে দেখনে জোরে হনা হনে, কিন্তু বেজারও গিয়ে দে মল্লা ইবে জানিল কে তো তুইও হাম গছ না, তুইও জানিবি দে আর কি। তোর তো না খানিয়ে না দরকার আছে না নাই? তো খানিয়ে নালে বলে খারে ডাকান করিব দে। জিকির করতে হবে কার? এই জন্য বলেন হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেন, ওরে মাইজভান্ডারে কি দন আছে, ওরে মাইজভান্ডারে কি দন আছে, মাইজভান্ডারে কি দন আছে, চামড়া চোখে দেখিবি না, পেছার নয়ন আছে দিনে দেখে, হ্যাঁ পেছার নয়ন আছে দিনে দেখে। মাইজভান্ডারে কি দন আছে, মাইজভান্ডারে চামড়া চোখে দেখিবি না, পেছার নয়ন আছে দিনে দেখে না, বলো পেছার নয়ন আছে দিনে দেখে না। সালাতুনিয়া। তাহলে আল্লাহর ওলির কাজ কি মানুষের অপকার করা না উপকার করা? জোরে বলেন না কি করা? এই জন্য দেখবেন এখনো মাওলা হুজুর কোটি কোটি টাকা মানুষের খেদমতে বিলীন করে দিচ্ছেন। কিডনি ফাউন্ডেশনের জন্য এক কোটি বিশ লক্ষ, হার্ট ফাউন্ডেশনের জন্য এক কোটি টাকার উপরে, শত শত মাদ্রাসাকে কোটি কোটি টাকা অনুদান দিচ্ছেন। অনেকে বলেন মাজারে কেন টাকা দেয়, মাজারের দান বাক্স কেন দরকার, মাজারে টাকা দিয়ে কি হয়, কুতুব শাহ দরবারে কি হয়? আমি বলি গাদার দলেরা তোমরা কেমনে বুঝবা, আল্লাহর ওলির দরবারে টাকা দিয়ে গরিব মিসকিন অসহায়ের সাহায্য হয়, ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? তো যেই হুজুর কল বন্যায় করে।
মাজারর দান বাক্সর উনি কিন্তু বিজিত লইতো কম নলয়, লইতে আরো কি লয় বেশি লয়, কিন্তু দেখা যাচ্ছে পালা করে একটা মক্তব্য জীবন ভর কোনোদিন ন করে ন বানাই টিয়া কামাই লগেই দে, কিন্তু কুতুব শাহ দরবার তাগিদ দে সপ্তাহে সপ্তাহে মিলাদ চলে না নচলে, ফাতিয়া চলেন না নচলের, তবারুক চলেন না নচলের, এটা কারেন্ট আছে না নাই, বিল দন ফরেন না নফরের, এটা খাদেম আছে না নাই, হাদিয়ে দন ফরেন না নফরের। তাহলে এড়ে এটি জিনিস এই জায়গা জমিনের খাজনা আছে না নাই, দন ফরেন না নফরের। তো তোমারা দান বাক্স টিয়া দিতে লাগু দে, ইন্দি সিন্নি সালাদর, ইন্দি তবারুকর, ইন্দি মাজার সংস্কারর, ইন্দি কয়েকজনের রিজিক চলের, উগ্র খাদেমর বেতন চলের, সপ্তাহে সপ্তাহে মিলাদ মাহফিল তবারুক চলের, ডর করে হনা সুবহানাল্লাহ। তো এগিন কি খারাপ কাজ না বালা কাজ? কিন্তু যে মলয় ফতোয়া দিতে জীবনত কোনোদিন একটা মক্তব্য ন দেয়, কিন্তু লেকচার কিন ডর ডর দিদি এলে আছে না নাই, তাহলে বুঝে দিবে মলয় সুদূর বুদুর। কি মলয়? আরো জোরা হনা মলয়। আর হইতে মাদ্রাসা তো দান বাক্স দিবে, মাজারের দান বাক্স তো দিবে, মসজিদের দান বাক্স তো কোনো অসুবিধা নাই, বিয়াক দিবে, কারণ দান গরন নান ভালা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদারের লক্ষণ হল দি ইবে আল্লাহর রাস্তাত কি করে দান করে, নিজের রিজিকের একখান অংশ হার রাস্তাত দান করে, আল্লাহর খনা খার, আরো জোরে খনা খার, আল্লাহর, ঠিক কি না? সেক্ষেত্রে এগুলা নিয়ে হিংসা হিংসি গুতাগুতি করার কোনো প্রয়োজন। মাদ্রাসাওয়ালার কাজ মাদ্রাসাওয়ালা করবে, মাজারওয়ালার কাজ মাজারওয়ালা করবে। যারা মাদ্রাসা দরকার তারা মাদ্রাসায় যাবে, যারা মাজার দরকার তারা মাজারে যাবে, ঠিক কি না? আরবি পড়তে হচ্ছে অবশ্যই মাদ্রাসায় যেতে হবে। দেখলো যে একজন ব্যক্তি বিপদে পড়ছে, কোনো সাহারা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, বড় মুসিবতে পড়েছে, ছেলে বিদেশ আটকায় গেছে, সন্তান হয় না, দুই চোখের পানি ছেড়ে মাইজভান্ডার দরবারে গিয়ে আল্লাহর দরবারে কেন্দ্রে দিয়ে আল্লাহ আমি নাফরমান হতে পারি, কিন্তু তোমার ওলি তো তোমার দোস্ত তো শুয়ে আছে, আল্লাহ এখান থেকে খালি হাতে কেমনে যাব? ডাক দিয়ে যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক আমি তো যোগ্য নই, কিন্তু হযরত কুতুব শাহ তো যোগ্য, উনার খাতিরে আল্লাহ পাক দান করে দেয়। বড় করে হন সুবহান। এনে যদি হইতো তো আরো বাড়ি রিটার্নিং ওয়াল করি তো জীবনত দিত না, এই তো হবে যে কিলে দিতাম তোয়ারে, যেহেতু কিন্তু আল্লাহর ওলি আছে, রিটার্নিং ওয়াল দিকে এনে নগই, সোলার লাইট দিয়ে এনে নদি, এটা উগ্র ফাইভ দিবার ওয়াদা করছি না নগজি গজ্জি খার কারণে, কুতুব শাহর কারণে, ওয়া খার কারণে। এনে তোমার গরলা হইলে জীবন দিব না, হবো তো তোমার টিয়া দি তুই গর না, আয় কিলে দিতাম এটা। কারণ ওলি আল্লাহকে শুধু দুনিয়ার মানুষ ইজ্জত করে তা নয়, ইজ্জতের মালিককে তাকে ইজ্জত দিয়েছেন কে? এই জন্য আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঘোষণা কার? আমার আল্লাহ বলেন, খবরদার, আমার ওলির শানে কোনো বেয়াদবি করবা না। ইন্না আউলিয়াল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তাদের কোনো ভয়, জোরে বলেন না কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু দুনিয়াতে নয় আখিরাতেও আমার ওলির কোনো ভয়। এটা ঘোষণা কার? ইয়া মাজার ভাঙ্গি ডর লাগাতে মল্লাই, ঠিক কিনা? কিন্তু ভয় নাই হদ্দ হন, জোরে বলেন না কে? এই জন্য শায়ের বলেন, আমি তোমারে ছিলাম তোমারে আছি তোমারে থাকি, আমি তোমারে ছিলাম তোমারে আছি তোমারে থাকিব, গাউসুল আজম বলে বলে জীবনে কাটা, আমি কুতুব শাহ বলে বলে জীবনে কাটাবো, আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, মুর্শিদ কেবলা বলে বলে জীবনে কাটাবো, আমি মুর্শিদ মাওলা বলে বলে জীবন কাটাবো। সালাতুনিয়া রাসূলুল্লাহ। তাহলে আল্লাহর ওলির দরকার আছে না নাই? এই দেশ এটা আসলে কোন ব্যক্তি চালাচ্ছে এটা ভুল। আসলে এই দেশ চালাচ্ছে কারা? আল্লাহর ওলি। জোরে বলেন না, আল্লাহর ওলিরা চাইলে সবকিছু করতে পারে কি পারে না? কারণ তারা প্রতিনিধি কার? ইন্নি জাইলু ফিল আরদে খলিফা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন দুনিয়াতে আমার কতগুলা খলিফা আছে। যেমন উনি বললেন না আমার নেতা হচ্ছেন কর্নেল, উনি তার প্রতিনিধি, ঠিক কিনা? তাহলে উনি প্রতিনিধি বিদায় এখানে ওয়াদা করেছেন, অন্য কেউ হলে সেটা করা সম্ভব নয়। আল্লাহরও প্রতিনিধি আছে না নাই? এটা কি আমি বলছি না কোরআন বলছে? আল্লাহ বলছেন আমার প্রতিনিধি আমি দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ তোমার প্রতিনিধিকে বলে আমার প্রতিনিধি দুই ভাগে এসেছে, এক ভাগের নাম হচ্ছে নবুয়ত, এক ভাগের নাম হচ্ছে বেলায়েত। নবুয়ত সমাপ্ত হয়েছে আখিরি নবী খাতামুন নবিয়িনের মাধ্যমে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়া আলাকিন রাসূলুল্লাহি ওয়া খাতিমান। আমার নবীর পরে আর কোন নবী আসবে না। কিন্তু নবুয়তের প্যাকেজ খতম হলেও নবীর থেকে দুইটা নিয়ামত ছিল, একটা নবুয়ত, একটা বেলায়েত। ধরেন এখানে মাইকের মাইক্রোফোন কয়টা?
দুইটা বলেন না কয়টা? প্রধানত দুই, ইবে বাদ দইবা আর চ্যানেল। এখানে মূল কয়টা? একটা দিয়ে সাউন্ড চলে, একটা দিয়ে মাইক চলে। এখন বলতেছে মাইক বন্ধ হয়ে গেলে কি হবে, সাউন্ড এখনো চলতেছে। ঠিক তদ্রূপ ভাবে নবুয়ত বন্ধ হয়ে গেছে, কিন্তু বেলায়েত চালু আছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আর এই বেলায়েতের নিয়ামত বিতরণ করবে কিয়ামত পর্যন্ত, এটা বন্ধ করার ক্ষমতা কারো? জোরে বলেন না কারো? এই জন্য শায়ের বলেন, এক নজরে হেরে যারে দিলের পর্দা যাই তার ছিঁড়ে, এক নজরে হেরে যারে দিলের পর্দা যাই তার ছিঁড়ে, এলমে লাদুন জারি করে, এলমে লাদুন জারি চোখের ইশারায় ও তোরা দেখবি যদি, আজব শানে খেলে আমার, আজব শানে বাবা মাওলানায়, ও তোরা দেখবি যদি আয় সালাতুনিয়া। তাহলে আল্লাহর ওলিকে মর্যাদা দিয়েছেন কে? ইজ্জত দিয়েছেন কে? মকাম দিয়েছেন কে? ইনাদের দরবারে আদব করলে নিয়ামত আছে না নাই? বিয়াদবি করলে দুনিয়াও শেষ, আখিরাতও। আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীরের জামানায় তিনজন কুতুব আসমান দিয়ে উড়ে যাচ্ছেন। কয়জন উড়ে যাচ্ছেন আসমান দিয়ে? কি দিয়ে? একটা গৌসে পাকের আস্তানা শরীফ নিচের মধ্যে রয়েছে, তিনজন উড়ে যায়, মাঝখানে যিনি আছেন তিনি মাঝখানে, যিনি ডানে আছেন ডানে, বামে আছেন বামে। দেখলেন আল্লাহর মহান ওলি গৌসুল আজম দস্তগীরের আস্তানা। উড়ে যাবার সময় ওই তিন ওলির এক ওলি ডান দিক দিয়ে কেটে চলে গেলেন গৌসে পাকের আস্তানাকে ইজ্জত করে। আরেকজন কুতুব বাম দিক দিয়ে চলে গেলেন, গৌসে পাকের আস্তানার উপর দিয়ে গেলেন না আদবের কারণে। মাঝখানে যিনি ছিলেন তিনি বললেন, এটা তো মাজার নয়, এটা আস্তানা, উড়ে গেলে কি হবে? ওরে আল্লাহর ওলিকে একটু ছোট করে দেখার কারণে গৌসে পাককে ওরে নিজের ডানা ভাঙ্গা কুতুবিয়ত চলে গেল, আবদালিয়ত চলে গেল, জমিনের মধ্যে পড়ে পঙ্গু হয়ে রইলেন। গৌসে পাকের দরবারে দুয়ারের কিনারায় ভিক্ষুকের মতো বসে থাকতেন। যে যাইতো ডাক দিত, ভাই আমার গৌসে পাকের দরবারে যাইয়া আমার জন্য একটু ফরিয়াদ করবা, তিনি যেন আমাকে মাফ করে দেয়। এলাকার কত মানুষ যায়, কতজন যায়, যাইয়া গৌসে পাককে বলে মাফ করে দেওয়ার জন্য, কিন্তু গৌসে পাক কোনো কথা বলেন না। একজন আরেকজন বড় ওলি যাইয়া ফরিয়াদ করলো, আমার গৌসে পাক বলেন সে আমার আস্তারের উপর দিয়া উড়ে যাওয়ার সাহস করেছে, আল্লাহ এই জন্য ডানা ভেঙে তাকে ফেলে দিয়েছে। তখন ওই ব্যক্তি বললেন, ও গৌসে পাক, আল্লাহ তো আপনার দোয়া কবুল করে, তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে আগের অবস্থানে ফেরত দেয়। আমার গৌসে পাক হাত তুললেন, দোয়া করার দেরি, দেখে ওই মাজুর আর ওইখানে মাজুর অবস্থায় নাই, হাত পা সঠিক হয়ে গেল, চেহারায় নূরানি চলে আসলো। আল্লাহ বললেন, আমার আব্দুল কাদের তোর উপর রাজি, আমি আমার আল্লাহ তোর উপর রাজি, আমি আল্লাহ রাজি। যা যা যা, আগে তোর থেকে নিয়ে ফেলেছিলাম, আমার আব্দুল কাদের বলা দেরি, আমি আবার তোকে বেলায়ত দান করে দিলাম। বড় করে বল সুবহান। আল্লাহর ওলি দিতে, আল্লাহর ওলির দরবারে বিয়াদবি করলে এটা কোনো সার ইয়া মাইজভান্ডারের শানে বিয়াদবি করে তো খতুন আছে না নাই? খবরদার, পিপিলিকার পাকা গজায় মরিবার তরে আল্লাহর ওলির শানে কোনো বিয়াদবি করা যাবে? আপনার পীর আপনার জন্য বড়, আমার পীর আমার জন্য বড়। আপনার মুর্শিদ আপনার মাথার তাজ, আমার মুর্শিদ আমার মাথার তাজ। একে অপরকে তিরস্কার করতে গিয়ে ওলিয়ে ওলিয়ে ঠিক আছে, কিন্তু তুমি মাঝখান দিয়ে কেলা গাছের বলি যাবে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য শায়ের এলান করেন, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ দুলি এই কামনা, ঠিক না? সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, বাঙা তকদির জোড়া লাগাই ও হযরত কেবলা, ভাঙা তকদির জোড়া ও কুতুব শাহ মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। বেলায়তে গভর্নরি ওই আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী বেলায়তের গভর্নরি গৌসুল আজম আসে গনের হৃদয় জুড়ায়। ও হযরত কেবলা আসে গনের অন্তর জুড়ায়। ও জিয়া বাবা মদিনার গোলামে দে, মদিনার গোলামি। ও মুর্শিদ কেবলা মদিনার গোলামি আমায় দে সালাতুনিয়া। আল্লাহর ওলির দরবারে চাবার মতো চাইতে জানলে নিয়ামত আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? গৌসুল আজম মাইজভাণ্ডারী নিয়ামত অকাতরে দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন। যে কেহ আমার কাছে সাহায্য চাহিবে আমি তাকে কিয়ামত পর্যন্ত উন্মুক্ত সাহায্য করিব, ওয়াদা করেছেন, ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা বখিল নয়, তারা কাউকে ঘৃণা করে না, তারা শত্রুকেও মোহাব্বত করে, কারণ তাদের অন্তর হলো মদিনা ওয়ালার প্রেমের বাগান, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলির নিসবত এত দামি। শায়ের এলান করেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलातुनिया। এই জন্য আল্লাহর নবীকে পেতে হলে ওলি আল্লাহ ছাড়া কোনো রাস্তা জোরে হনা আছে না? ওলি ছাড়া আজ পর্যন্ত নবী ভাই যোগ্য দেখাও তো পারিবে না? আরা দুনিয়া গুজি দে কিন্তু নবীরও না পায় খোদারও গাঁটি লইলে মসজিদের বারান্দায় বারান্দায় দূরে আছে না নাই? চার দিন নে তিন দিন নে মারাতে টুকুর টুকুর, চার মাস দুই মাস তিন বহুত কাছে খালা দাঁড়ি লেগে এটা দলা দাঁড়ি গিয়ে উগ্র সদ্য হাকু আসলে তো জোয়ান দাঁড়িয়ে আছিল খালাইয়া গি গুদে দলা কিতে লাগুদে এখনো মাইতে লাগুদে মজা খদর না ও ভাই ফুন না মাতিস খুদা তুই দিয়া আর ডিস্টার্ব না করিস কি তুই দে খদে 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 মসজিদ তার কি আয় খুদা তুই দিয়া হদিবি কি তুই মাসন নান তুইলে পাইবে না। সাদা দাড়ি খালাদারি সাদা গিয়ে গুই চল্লিশ বছর তিরিশ বছর গিয়ে গুই অনে এখনো খোদা তোয়াইতে লাগুন তেনে খোদা ফোন কে এত সোজা বিষয় নে। যৌবন জীবন শেষ করে দিও মসজিদ এবাদত গরিবের জায়গা কি গরিবের জায়গা জোরখানা কি গরিবের জায়গা। আল্লামা জালালউদ্দিন রুমিয়া খদড়া বেকুব দরকল হর কে হাও খাদ হামনশিনি বা খুদা উ নশিনি দর হুজুর আউলিয়া। খুদার মজলিসত বসতু চাইলে খুদাল্লাহ কথা হইতু চাইলে খুদার সংস্পর্শ যাইতু চাইলে গৌসুল আজম মাইজভাণ্ডারী ডল্লে বলি বাবা ভান্ডারী ডল্লে বলি জিয়া বাবা ডল্লে বলি হাসান বাবা ডল্লে বলি কুতুব শাহর মতো আল্লাহর ওলির কদম কারণ কি উ নশিনা দর হুজুর আউলিয়া ওলি আল্লাহর দরবারের মধ্যে খোদা পাওয়া যায়। ডর করে হন সুবহানাল্লাহ, ঠিক কি না? বেকুন বুঝছি কিন্তু মলে সুদূর বুদুরে আল্লাহ বুঝিবে তৌফিক দান করো। আর ডর করে হন আওয়া আর তুই তোরা ডলে সুদূর বুদুর না আর এক নৌকার মাঝি হবা। আর যারা ভালোবাসি মন দি ভালোবাসি কেউ রে দেখাবার লাই না টিয়া দিন দৌলত দিন দুনিয়া দিন কেউ দেখ ফাইল কি কেউ দেন না ফাইল কি আই তোমার আসিলাম তোমার আসি ইয়া গাউসুল আজম মাইজভাণ্ডারী তোমার প্রেমিক বনিতে কুম। তবে হ্যাঁ কিয়ামতের ময়দানত তুই জেন্ডে আয়ো আজ এই কুতুব শাহর প্রেমিক কলাই সুদে তোমার আর কার কুতুব শাহ বাজি ফেলাই যাবে গুনে না যাবে গো আল্লাহ। আল্লাহর ওলির মর্যাদা কি জানো না? হাদিস শরীফ খদে আর কুতুব শাহ যাতে জান্নাতে যাইবো তোমার এলাকাবাসী কল বলে বক্কর করি যে দড়ি ফেলাইবে দড়িয়ে হবে আম্মা তারিফুনি ও কুতুব শাহ বাজি আর চিনুন নে ইবে হবুদুল্লাহ তোর তো নো চিনি তুই খন আনা ওয়াহাবতু লাকা মা আন ওয়াজুয়ান আর গো হবুদা আনা সাকাইতুকা শরবাতান। ওবাজি অনর রসম মধ্যে এক গল শরবত লইছিলাম দে অনর দরবারত উজুর রে ফানি ডালি দি উজু বানাইতাম দিলাম দে অনর দরবারের খেদমত করছিলাম দে মানুষরা খাওয়াইলাম দে অনর দরবারের খেদমত করছিলাম দে অনর কদমত আসিলাম দে অনর দরবারের শান হইলাম দে আই বার কি তো কুতুব সাবাজি হব যে কি সদ দে অবাজি বউয়ে নসিনের ওয়াই নসিনের আত্মীয় নসিনের নেতাই নসিনের বন্ধুয়ে নসিনের ফারাইলে নসিনের কেউ তো নসিনের তুই তো সিনুস বলি হর আজকে বিনিময় তুই দি আল্লাহর বলি হব দে কি বিনিময় তুই দে হদবাজি যা দিত মনে হয় দিত হদের তার তো টিয়া নাই দিবেন লাই হদের টিয়া না থাইলে তাহলে একটা কাজ করো তুই জেড়ে জ্বর আরো এড়ে লই যাও ডর করে হন সুবহান।
আল্লাহর ওলি নিত পারে না পারে না পারে ভাল্লা ক্ষমতা দিয়ে দেখনে বেজার হই দে তো তুই বেজার হইল কি নইল কি? আর তো খুশি, আর কি খুশি। আর কুতুব শাহ বাজি যাই রে খোদার দরবার খান দিব, খোদা আয় সিদি জান্নাত যে বেল্লাই পারমিশন কার্ড আছে, আল্লাহ কত তুই যাও না। ও খোদা যাইতাম তো স্যার, কিন্তু যাইতো কিয়া খোদা আর কিছু কর্জদার রোগী গুই জীবন জীবন আতুন কিছু খজ্জ ফাইব দে। আল্লাহ হদে কি ফাইব দে খজ্জ খোদার দরবারে খেদমত করছি। ইউসাল্লুনা মাআনা ইয়াসুমুনা মাআনা ইউজারিউনা মাআনা ইউজালিসুনা মাআনা ইউসাদিকুনা মাআনা। আর পিছুদি নামাজ পড়ছি, আল্লাহ রোজা রাখি, আল্লাহ জিকির করি, আর দরবারে জিয়ারত করি, আর মাহফিলত বসি, আল্লাহ মুহাব্বতের ভালোবাসার বন্ধন রেখে। সুবহানাল্লাহ। আল্লাহ রে আয় কুতুব শাহবাজি ইতারা আর বাজি হয় দেখতো আজ তো ফেলাই যাই না পারির, বউ ফেলাই দি, ফুয়া ফেলাই দি, ঘর ফেলাই দি, বন্ধু ফেলাই দি। আয় কুতুব শাহ নাম নিয়ে ঘর বাড়ি সারি এক মাস পর্যন্ত উরসল্লাই ফল হয়ে গিয়ে দে গুনার কি ডর করে হনা। সুবহানাল্লাহ। আর কুতুব শাহবাজি হইব দে ও খোদা আই জান্নাত যাইতাম সাইদি আর ফলাই কলার ফেলাই যাই না পারি দি। আল্লাহ হদে ও বন্ধু তোমার তো জান্নাত বানাই। আল্লাহর ওলি হদে আল্লাহ বানাইলে কেন হইব, আই তো আর আশিক ছাড়া যাই না পারির। আল্লাহ হইব দে বন্ধু তুইও জান্নাত জগই পিছে পিছে তোমার আশিক করে লই জগই ডর করে হনা। সুবহান। আর খুশি নে বেজা আর জোরে হনা। আল্লাহর ওলির কদম তাইলে লাভ আছে না নাই? আরো জোরে হন আছে না নাই? তাহলে আল্লাহর ওলির দরবারের এই ওরস, এই মাহফিল ইয়েন আর আল্লাহ বলি নিয়ামত। আজ ওরস নইলে এই আলোচনা কেন হইতো না? হইতো না। আজ এই ওরস নইলে এটি কি ইন্তজাম হইতো না? আজ এই ওরস নইলে তবারুক হইতো না? তাহলে আজ এই ওরসনের কারণে আর কোরআন সুন্নাহ শিখি, আর বহুত হাদিস পড়ছি, আর আল্লাহ আল্লাহ রসুল জিকির করি, আর আজি আল্লাহর ওলির নিসবতত বেশি এটা বইয়ের বহুত কিছু নিয়ে দ্বারা উপকার হই না অপকার হই। তাহলে আল্লাহর ওলির কুরবত তাই রে ঈমান আমল তাজা করিবেন আল্লাহ আর বিয়া কোন তৌফিক দান করুন।